21শে জুলাই শহিদ দিবস উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও সিঙ্গুরের শহীদ পরিবারের সদস্যরা তৃণমূল কংগ্রেসের শহীদ দিবসের র্যালিতে অংশ নিয়েছেন। শহীদদের স্মৃতিকে সম্মান জানাতে এবং দলের প্রতি আনুগত্য প্রকাশ করতেই তাদের এই উপস্থিতি বলে জানিয়েছেন তৃণমূল নেতৃত্ব। শহীদদের আত্মত্যাগকে স্মরণ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে শহীদ পরিবারগুলি র্যালিতে পা মেলান।
কি বলবেন?
দেখুন, প্রতি বছরই আমাদের দলের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সিঙ্গুরের শহীদ পরিবারদের আমন্ত্রণ করে এবং সেখানে সংবর্ধিত করেন শহীদ পরিবারের মানুষকে এবং তাদের পাশে থাকার অঙ্গীকার করেন। এটা আমাদের কাছে সিঙ্গুরবাসী হিসেবে আমাদের কাছে
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.